রক্ষা পাওয়ার জন্য এখানে যে ঘাটিগুলার কথা বলছি, এই ঘাটির ভয়াবহতার ভিতরেই রক্ষা পাওয়ার কথাগুলো দেওয়া আছে। কিভাবে রক্ষা পাওয়া যায়, কোন ঘাটিতে কেমনে রক্ষা পাবেন। যেমন কবরের যে ঘাটি, এখানে যে আযাবগুলোর কথা আমরা বললাম, ভয়াবহতার কথা বললাম, এগুলা থেকে রক্ষা পাওয়ার মাধ্যম কি বলেন দেখি আপনারা। এত সহজ, যে প্রশ্ন জিজ্ঞাসা করা হবে আপনি প্রশ্নগুলোর উত্তর দিতে পারলেই তো বাঁচে গেলেন। কি বলেন? ছোট ছোট প্রশ্ন, এগুলোর উত্তর দিতে পারলেই তো বেঁচে গেলেন। তো উত্তর কি?
আল্লাহ রাসূলের ইত্তেবা।
যদি কয় যে ফেরেশতারা জিজ্ঞেস করলো মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা, আপনি কইলেন আল্লাহ রসুলের ইত্তেবা হবে। আপনি কইলেন আমি রাসূলের মহব্বত করি, যা আর কিছু বলতে পারবো না। আপনি কইলেন আমি আব্দুল কাদের জিলানির গোলাম, খবরদার আমার কাছে আসিও না। আব্দুল কাদের জিলানি নাকি এদেরকে বেঁধে রাখছিল, দুইজন আসছে, একজনকে বেঁধে রাখছে, আরেকজনের পাঠাই দিছে, কয় যাও তুমি আল্লাহ থেকে খবর লই আসো। সাংঘাতিক কাজ কারবার। এদেরকে যদি বলেন যে শোনো আমি কিন্তু কাদেরই, আমি কাদেরিয়া তরিকার মানুষ, আব্দুল কাদের জিলানির মানুষ, খবরদার আমার দ্বারা কাছে আসতে পারবে না, এরা শুনবে? তাহলে কিভাবে এদের থেকে, এদের এই কোশ্চেনের থেকে রক্ষা পেতে হলে ভয়াবহতা থেকে কি করতে হবে? উত্তর দিতে হবে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। সুবহানাল্লাহ। এই তিনটা প্রশ্ন ঈমানের প্রশ্ন। তাহলে ঈমানটা বিশুদ্ধ করতে হবে। কি করতে হবে? ঈমান বিশুদ্ধ করতে হবে। এটা হলো এক নম্বর কাজ। এই পরকালীন ভয়াবহতা থেকে রক্ষা পাওয়ার এক নম্বর মাধ্যম হলো, উপায় হলো বিশুদ্ধ শিরক মুক্ত তাওহীদি ঈমান। শিরক মুক্ত তাওহীদি ঈমান। যে ঈমানের ভিতরে শিরক থাকবে না, কুফর থাকবে না, নেফাক থাকবে না, শাক থাকবে না, জাইক থাকবে না, এরকম পিওর বিশুদ্ধ ঈমান। এই বিশুদ্ধ ঈমান অর্জন করতে হলে এই তিনটা মূলনীতি ঠিক রাখতে হবে। আমার আপনার রবকে আগে এটা ঠিক করতে হবে। রবকে একমাত্র আল্লাহ, খালি আল্লাহ বললে হবে না, একমাত্র আল্লাহ। তো যদি আমার আপনার রব একমাত্র আল্লাহ হয়, তাহলে সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। তাহলে আমার যা দরকার সব কিছু চাইতে হবে একমাত্র তার কাছে। তিনি যেহেতু একমাত্র মালিক, আর কোনো মালিকানা নাই, তাহলে আর কেউ দিতে পারে না। সুতরাং চাইতে হবে একমাত্র তার কাছে। তাকেই একমাত্র ক্ষমতার মালিক মনে করতে হবে, আর কাউকে মনে করলে ঈমান আর থাকবে না।
ইবাদত করতে হবে একমাত্র তার, আর কাউকে কোনো ইবাদত করা, তাহলে সেজদা করা ইবাদত, সেজদার কাউকে করা যাবে না। নজর মান্নত ইবাদত, এটা আল্লাহ ছাড়া আর কাউকে করা যাবে না। তাওয়াক্কুল একটা ইবাদত, এটা একমাত্র আল্লাহর উপরে করতে হবে, তাবিজের উপরে তাওয়াক্কুল করা যাবে না। এরকম সমস্ত প্রকার শিরক থেকে মুক্ত হয়ে তাওহীদি একত্ববাদ ভিত্তিক তাওহীদ ভিত্তিক ঈমান লাগবে। আমাদের দিন কি? আচ্ছা, এই দিন কি বড়, সবচেয়ে বড়, শ্রেষ্ঠ না সর্বনিম্ন? হ্যাঁ, এই যে দেখেন এখানেই ফেল করছেন, আর মন কান্না করে জিজ্ঞেস করলে তো দেখেই ভয় পাই যাবেন কি বলবেন। আর একমাত্র দিন এটা, এটা শ্রেষ্ঠও না নিম্নও না, দিনই একটা, তা আপনি শ্রেষ্ঠ আর নিম্ন পাইবেন কই? আল্লাহ পাক Quran এ কারিমে স্পষ্ট করে বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আজকে আমাদের সমাজে অনেক মুসলমান বিশ্বাস করে যে পৃথিবীতে দিন অনেকগুলো আছে, এটা আমারটা শ্রেষ্ঠ, ওগুলো এক একটা ধর্ম, ওগুলো এক একটা দিন, ওগুলো পালন করলেও মানুষ জান্নাতে যাবে, নাউজুবিল্লাহ। এরকমও অনেকে বিশ্বাস করে, কয় এগুলো সব আল্লাহর দিন, একটা পালন করলে হয়। এরকম বিশ্বাস করলে ঈমান থাকবে না, ঈমান ভেঙে যাবে। তাহলে আমাদের দিন হলো একমাত্র ইসলাম, রব হলো একমাত্র আল্লাহ, দিন হলো একমাত্র ইসলাম। ওয়ামান নাবিয়ুকা, নবীকে একমাত্র মুহাম্মদ রাসূল, আর বাকি নবীরা সব নবীদের উপরে ঈমান আনতে হবে, কিন্তু ইত্তেবা করব একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইত্তেবা একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, তাহলে কবরের ভয়াবহতা থেকে রক্ষা পাইতে হইলে শিরক মুক্ত তাওহীদি ঈমান যদি হয় তাহলে রক্ষা পাবেন। তাহলে আল্লাহ পাক কবরের আযাবের পরিবর্তে কি করবেন? আলবিসুহু মিনাল জান্নাহ ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের লেবাসের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতের পোশাকের ব্যবস্থা করবেন, জান্নাতের বিছানার ব্যবস্থা করবেন, জান্নাতের দিকে একটা দরজা খুলে দিবেন, জান্নাতের ঘ্রাণ, জান্নাতের বাতাস তার কবরের ভিতরে আসতে থাকবে। সুবহানাল্লাহ। এগুলা থেকে রক্ষা পাইতে হলে বিশুদ্ধ ঈমান লাগবে। কিয়ামতের ময়দানের ভয়াবহতা থেকে রক্ষা পাবেন কি লাগবে বলেন? কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কারোর নড়াচড়া করতে দেওয়া হবে? তোমার পুরো জিন্দেগি কোন কাজে ব্যয় করছো, তোমার যৌবনকাল কোথায় ব্যয় করেছ, তোমার সম্পদ কিভাবে উপার্জন করছো, সম্পদ কিভাবে ব্যয় করছো, এবং তোমার এলেম কতটুকু শিখছো, কতটুকু আমল করছো, এগুলো হলো আমলের হিসাব।
তারপরে আপনার কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব শুরু হবে সালাত, নামাজ। তাহলে সালাত, তারপরে এই আমলগুলো ঠিক করতে হবে। এই আমলগুলো হইতে হবে শিরক মুক্ত, বেদাত মুক্ত, সুন্নতি আমল হইতে হবে। আমলগুলো যদি বেদাতি আমল হয় তাহলে কিন্তু সেগুলো কিয়ামতের ময়দানের এই ভয়াবহতা থেকে রক্ষা পাওয়ার উপায় নাই। ঠিক প্রত্যেক ঘাটিতে মানে আপনার মূল পয়েন্ট হলো দুটা জিনিস লাগবে, এই দুটা মনে রাখবেন যে পরকালীন এই ভয়াবহতা থেকে রক্ষা পাওয়ার উপায় দুইটা জিনিস সাথে থাকতে হবে। একটা হলো বিশুদ্ধ শিরক মুক্ত তাওহীদি ঈমান, আর একটা হলো বেদাত মুক্ত সুন্নতি আমল। এই জন্য আমাদেরকে বুঝতে হবে যে শিরক মুক্ত ঈমানটা কি জিনিস। এটার জন্য চারটা জিনিস ভালো করে শিখবেন। একটা হলো উসুলুল ঈমান, ঈমানের উসুল। ঈমানের উসুল কয়টা? তিনটা। ঈমানের উসুল হলো তিনটা। এটা আমাদের ওয়েবসাইটে গেলে পাবেন, তাফসিরুল Quran ডট কমে অনেক আলোচনা আছে যে উসুলুল ঈমানের উপর। ঈমানের উসুল তিনটা, এটা ভালো করে শিখবেন। ঈমানের আহকাম নয়টা, ঈমানের আরকান ছয়টা, ঈমান ভঙ্গের কারণ দশটা। এই চারটা জিনিস ভালো করে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। অনেক জায়গায় লেখা আছে বাঁচতে হলে জানতে হবে। এই পরকালীন ভয়াবহতা থেকে বাঁচতে হলে আপনাকে উসুলুল ঈমান, আহকামুল ঈমান, আরকানুল ঈমান, নাওয়াকিজুল ঈমান, মানে ঈমান ভঙ্গের কারণ, এই চারটা জিনিস অবশ্যই জানতে হবে। আপনি এখান থেকে বাঁচার জন্য আমি মূর্খ মানুষ, আমি লেখাপড়া জানি না, আমি কিছু জানি না, এগুলো বললে হবে না। অনেক কিছু আছে বাঁচতে হলে জানতে হবে। আপনি সুস্থ থাকতে হলে অনেক কিছু জানতে হবে। যদি বলেন যে আমি জানি না, কাজ হবে না। বেঁচে থাকতে হলেও কিছু জিনিস জানতে হয়। ঠিক পরকালীন ভয়াবহতা থেকে রক্ষা পাইতে হলে এগুলা জানতে হবে। আর আমল যেটা করব এটা বেদাত কিনা না সুন্নতি আমল করতেছি, কোনটা করতেছি এটা ভালো করে জানতে হবে। যদি আমলটা বেদাতি হয় তো ওই আমল আল্লাহ কবুল করবেন না। আমলটা হইতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবার আলোকে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করছেন সেভাবে হইতে হবে। এটাকে বলে ইত্তেবা। বাজারে যদি বলে যে এটা গাভী, গাই গরু, আপনি বিশ্বাস করে নিয়ে আস আসা যাবে না, লেজ উল্টায় দেখতে হবে এটা গাভী না বলদ। না বাজারের থেকে আনছেন গাভী, দুধ খাইবেন, বাড়িতে আসে দেখবেন বলদ। এখন আপনার আমল যেটা করতেছি, আমাদের আমলে আপনার সামান্য অল্প আমল, সেই আমলটা যাতে তাওহীদি, যাতে বেদাত মুক্ত সুন্নতি আমল হয়। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে করছেন কিনা, নাকি আমি আমাদের কোনো বুজুর্গ বানাই দিছে আমলটা, এটা দেখতে হবে। আমি যে জিকির করব, জিকিরটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন কিনা, এই পদ্ধতিতে করছেন কিনা। আমি যে দোয়া করব, দোয়াটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় এইভাবে করছেন কিনা। তারপরে আমি যে দরুদটা পড়তেছি, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে শিখাইছেন কিনা, সাহাবায়ে কেরাম এইভাবে পড়ছেন কিনা। এইভাবে প্রত্যেকটা আমলকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবার সাথে মিলাইতে হবে। আবার আমরা অনেক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবা বুঝি না। ইত্তেবা বোঝার জন্য অনেক জিনিস দরকার। আমি একটা পয়েন্ট বলবো ইত্তেবা বোঝার জন্য। ইত্তেবা বোঝার জন্য ইত্তেবার দুটা পর্যায়, একটা হলো ফেলিয়া, একটা হলো তারকিয়া। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন সেটা করার নাম ইত্তেবা, যেটা ছেড়ে দিয়েছেন করেন নাই সেটা না করার নাম ইত্তেবা। যেমন ধরেন পাঁচ ওয়াক্ত নামাজের আমরা আজান দিই, দিই না? তো তাহলে পাঁচ ওয়াক্ত নামাজে আজান দেওয়াটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ইত্তেবা, এটা সুন্নতে ফেলিয়া। জানাজার নামাজে আজান দিই, একামত দিই। ঈদের নামাজে আজানও দিই না, একামত না, তো অসুবিধা কি? আজান দিলে কোনো অসুবিধা আছে? আজান তো ভালো কাজ, আজান কি খারাপ কাজ নাকি? আজান দিলে খালি সোয়াব হয়। তা আমি খালি বেশি বেশি করে আজান দিব, জানাজায়ও দিব, ঈদের নামাজেও দিব, সব নামাজে আজান দিব, দিব না কেন? এটা একই রকম, এটাও নামাজ ওইটাও নামাজ, ওইটা আরো গুরুত্বপূর্ণ, বছরে দুইবার হয়, জানাজা মাঝে মাঝে হয়। আজান দিয়ে দিলাম, আজান কি মিয়া খারাপ কাজ নাকি? হবে? কেন দিব না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজের আগে দেন নাই, দিতে বলেন নাই, তারপরে জানাজার আগে দেন নাই, দিতে বলেন নাই, কিন্তু পাঁচ ওয়াক্ত দিয়েছেন, দিতে বলছেন, এজন্য এটা করব। এটা করার নাম ইত্তেবা, ওইটা না করার নাম ইত্তেবা। এখানে আজান দেওয়ার নাম ইত্তেবা, ওখানে আজান না দেওয়ার নাম ইত্তেবা। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে দোয়া যেভাবে করছেন সেভাবে করার নাম ইত্তেবা, যেখানে দোয়া যেভাবে করেন নাই সেখানে না করার নাম ইত্তেবা। তো কোনো কোনো ভাই বলে, আরে মিয়া দোয়া করলে অসুবিধা আছে নাকি? দোয়া তো ভালো কাজ, দোয়া কি খারাপ কাজ নাকি? আল্লাহর কাছে চাইবা, দোয়া করবা, এটা তো অসুবিধা কি? তো এই জন্য আমি ভাইদেরকে বলি, ঠিক আছে ভাই, তো টয়লেটে ঢুকার সময় তো আমরা দোয়া পড়ি, পড়ি না? তো তাই বলে আমরা তখন কেবলামুখী হয়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করা যাবে? কি বলেন? টয়লেটের সামনে দাঁড়াই, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, রাব্বুল আলামিন, এখন আমরা টয়লেটে ঢুকার নিয়ত করতেছি, আমাদেরকে আল্লাহ টয়লেটের যাবতীয় বিপদ আপদ থেকে হেফাজত করিও, দোয়া করা যাবে? তো অসুবিধা কি? দোয়া না করছি, আমি খারাপ কিছু করছি? করা যাবে না কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে এতবার টয়লেটে গেছেন, বের হয়েছেন, দোয়া করছেন, কিন্তু কখনো এইভাবে হাত তুলে দোয়া করেন নাই। এখানে না করাটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা। আর যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন, যেমন খুতবার মধ্যে বৃষ্টির জন্য দোয়া করছেন হাত তুলে, এখানে করার নাম ইত্তেবা। এই সোজা অঙ্কটা কিন্তু বাংলাদেশের অধিকাংশ ভাই বোন বুঝে না।
বলে যে এটা কি খারাপ কাজ নাকি? তাহলে জিকির, জিকির করা অবশ্যই দরকার, কিন্তু জিকির নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো করছেন সেইভাবে করার নাম ইত্তেবা। যেভাবে করেন নাই বলেন যে যদি অমিয়া এটা করলে অসুবিধা কি, এটা কি খারাপ কাজ নাকি? এটা খারাপ কাজ। বেদাত যেগুলো, এগুলো দেখতে সুন্দর, দেখতে হাসানা, দেখতে ভালো, কিন্তু আসলে এগুলো খারাপ কাজ, এগুলোর পরিণতি জাহান্নাম। এজন্য ভালো কাজ করিও জাহান্নামে যাইতে হবে। এটা অনেকে এই জিনিসটা বোঝা কষ্টকর। তো ভালো কাজ করি কেমনে জাহান্নামে যাইতে হয়? খারাপ কাজ করে মানুষ জাহান্নামে যায়, কিন্তু ভালো কাজ করিও জাহান্নামে যেতে হবে। এই জন্য আমার সম্মানিত ভাইরা, আলোচনা দীর্ঘায়িত করব না, আমরা প্রশ্ন উত্তর আছে এরপরে। তো আমরা সবাই আমাদের ইমানটাকে শিরক মুক্ত করব, ইমানটাকে আমরা বিশুদ্ধ করব। এই জন্য যে জিনিসগুলোর কথা বলছি এগুলো একটু লেখাপড়া করবেন, জানার বোঝার চেষ্টা করবেন। তো ইমানটা কিভাবে বিশুদ্ধ হবে, কিভাবে আমরা বিশুদ্ধ ইমানটা লই কবরে যেতে পারি। আর দ্বিতীয় হলো আমল যা করব সেটা যেন, আমল কম করব কিন্তু সেটা যেন বিশুদ্ধ হয়, সেটা যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলোকে হয়, বেদাতি আমল না হয়। বেদাতি আমল বস্তা বস্তা করলেও লাভ নেই, সুন্নতি আমল অল্প করলেও যথেষ্ট। এজন্য আমরা ইমান এবং আমল এই দুটার উপরে গুরুত্ব দিব। ইমানটাকে করব শিরক মুক্ত তাওহীদি, আমলটাকে করব বেদাত মুক্ত সুন্নতি। আল্লাহ পাক আমাদের সবাইকে পরকালীন যাবতীয় ভয়াবহতা থেকে রক্ষা পাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের